আরে আমি তো খেয়ালই করি নাই বাচ্চা করছে না।
কি কোন আপনি দেখছেন, আপনি খেয়াল করেন নাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন আজকে মনে হয় রাত্রি বাচ্চাটা ফুটে গেছে। দেখেন একটা আলহামদুলিল্লাহ, আরও একটা কিন্তু ফুটে যাবে। দাম চাচ্ছেন ভাই সতেরোশো, বাচ্চা সহ দিলেন পনেরোশো, সতেরোশো টাকা ভাই,
জোড়াটা ভাই সতেরোশো টাকা। জি ভাইয়া, এটা হলো আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা, একটু কম সম করে দিবেন।
জি আঠারোশো টাকা।
এক এক হাজার
জি এক হাজার করে দিলাম, ওকে দেন এক হাজার।
ফাইনাল, একদম এক হাজার।
হ্যাঁ ফাইনাল, একদম এক হাজার।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব মাত্র পনেরোশো টাকায়।
আজকে এটা পনেরোশো টাকা রাখছে, অনলি অনলি পনেরোশো। হ্যাঁ মাত্র ভাইয়া।
কি কয়, তাও রেড কালারের মধ্যে রাসগোল্লা আর লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখার মধ্যে একটা জোড়া দেখেন, সিরাজি কবুতর, তাই না ভাই?
জি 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 ভাইয়া
এটা হচ্ছে সিলভার সিরাজ। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির ড্যানিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের। দেখতে পাচ্ছেন চোখ এবং শেপটা ইভেন একদম এক হাজার টাকা ফিক্সড, একদম।
দিয়ে দিব এক হাজার ফিক্সড একবার ফিক্সড। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক যারা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি ফিক্সড, একদম।
পনেরোশো না ষোলোশো না চোদ্দোশো একদম।
মাশাআল্লাহ। দর্শক যারা পছন্দ হচ্ছে নট সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা নন, তাই না?
জি ভাই
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা? টাকা এক বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকায়, তিন হাজার টাকায় দাম, অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়।
তিন হাজার পাঁচশো। আচ্ছা একটু কমাই দিলাম আরো বত্রিশশো। জি আচ্ছা তিন হাজার দিলাম, ওকে তিন হাজার, ওকে একদম।
দর্শক বন্ধুরা আমার যারে ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে দাম কম, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার, পনেরোশো, এর থেকেও কিন্তু বেশি আর কোনো কবুতর নাই। দর্শক বন্ধুরা আমার একেবারে চিপ রেটে হাই কোয়ালিটির কবুতরও আছে। দর্শক যার যেটা পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি নয়ন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক। নয়ন ভাই, ঈদের তো ধামাকা কি দিয়ে দিবেন কোন তো?
জি ভাই, জি ভাই, ধামাকা অফার থাকবে, সব কিছুতে চিপ দিয়ে দিচ্ছি ভাই, একবার পানির রেটে।
চিপ রেটে, হ্যাঁ ইনশাআল্লাহ,
জি এটা ঈদের অফার এবং এটা ঈদ শুভেচ্ছা সবাইকে।
মাশাআল্লাহ। তো নয়ন ভাই আপনি খামারে আজকে মোটামুটি তো তিরিশ পঁয়ত্রিশ পেয়ার জোড়া হবে, হ্যাঁ?
জি জি জি
খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমার খামারে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। এটা হলো আমার ঠিকানা।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো zero one three one four five two seven zero four zero.
আচ্ছা আচ্ছা,
WhatsApp, imo plus Rocket, bKash, এই দুটো সব কিছু এখানে, সব কিছু এখানে।
মা সব কিছু আছে, হ্যাঁ? আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা।
চৌষট্টি জেলাতেই ডেলিভারি সম্ভব। সেক্ষেত্রে যেখানে জায়গা, যে জায়গা হিসাবে সেই হিসাবে ডেলিভারি চার্জ প্রযোজ্য এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তবে ভাই এখানে ঈদের সময় একটু ব্যাপারটা বুঝতে হবে, ঈদের সময় ডেলিভারি হয়তো একটু এদিক ওদিক হতে পারে, এটা আগে অবস্থা অনুযায়ী আর কি ডেলিভারি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাসের জ্যাম জট অথবা বাসে নিতে চায় নিবার চায় না এরকম আর কি, যাই হোক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সময় একটু সংকট হতে পারে।
জি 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 এরকম এইটা একটু বোঝা নিতে হবে আর কি। জি জি কিন্তু চলে যাবে মাল, কোনো সমস্যা নেই, মাল ডেলিভারি হবে
আচ্ছা তো নয়ন ভাই ইনশাআল্লাহ। তো নয়ন ভাই তো চলেন, আর দর্শকের জন্য কিছু বলার আছে?
না ইনশাআল্লাহ। দর্শকদের ঈদের শুভেচ্ছা তো জানাইছি আগে, আর একবার জানার ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ মতো যাতায়াত করবেন, জার্নিটা ভালো মতো যেন হয়, আর সবাই সুস্থ মতো ফিরে আসবেন ইনশাআল্লাহ। সবার সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারলেন নয়নবার কথা, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে নয়নবার নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। চলুন আর কথা বেশি না বাড়াই, এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিই।
রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া রেসারের কালেকশন, ব্লু রেসার। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া। এটা হচ্ছে নর কবুতর, চোখ শেপটা দেখা দিচ্ছি, দেখেন একদম লাল চোখের, সেম টু সেম। দর্শক বন্ধুরা আমার আছে হাড়িতে সম্ভবত কি ভাই ডিম আছে?
ডিম আছে ভাইয়া,
মাশাআল্লাহ, বাচ্চা তো ফুটে গেছে ভাই, কি কোন আপনি দেখছেন, আপনি খেয়াল করেন নাই?
বাচ্চা ফুটছে, রাইট। আরে আমি তো খেয়ালই করি নাই বাচ্চা ফুটছে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন আজকে মনে হয় রাত্রি বাচ্চাটা ফুটে গেছে, দেখেন একটা আলহামদুলিল্লাহ, আরও একটা কিন্তু ফুটে যাবে ইনশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। নন ভাই বাচ্চা তো ফুটে গেছে আলহামদুলিল্লাহ, তাই না?
জি জি
দুই তিন দিন বা দু চার পাঁচ দিন লাগবে ডেলিভারিটা দিতে, কারণ ছোটো বাচ্চা তো একেবারে একটু সময় লাগবে ডেলিভারি দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বাচ্চা সহ ভাই?
জোড়াটা বাচ্চা সহ ভাই পনেরোশো টাকা, কোনো কথা না, একবার বাচ্চা সহ পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ চাইলে তো চাওয়া যায় দুই হাজার, কিন্তু না, চাই তো লাভ নেই, যেটা সেল করবো সেটাই।
আগুন লাগাই দিলেন তো ভাই, তাই নাকি? আজকে ঈদ ধামাকা নাকি?
ঈদ ধামাকা একদম ভাইয়া।
মার্কেট কাঁপাই দিলেন তো ভাই, মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ একদম।
জি জি পনেরোশো, পনেরোশো বাচ্চা সহ, জি একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরও এক জোড়া কিন্তু ভাই দেখার মতো একটা রেসারের কালেকশন, সবজি রেসার দেখতে পাচ্ছেন। অনেক অনেকে বলে ব্লু রেসার, দেখেন মাদির চোখ শেপ, হ্যাঁ এটা হচ্ছে নরের চোখ শেপ, ডাকটা দেখছেন ভাই। ও ভাই, হ্যাঁ নন ভাই, পায়ে কি দেখি গোল্ডেন লাগাই দিচ্ছেন ভাই, কি স্বর্ণ তাই নাকি?
জি জি ভাইয়া গোল্ডেন ভাইয়া, পায়ে গোল্ডেন, হ্যাঁ একবারে স্বর্ণ, মালটাও স্বর্ণ, পায়েও স্বর্ণ।
দুটার ভাই, হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
জি জোড়াটা ভাইয়া সতেরোশো টাকা।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? সতেরোশো, বাচ্চা সহ দিলেন পনেরোশো, সতেরোশো টাকা ভাই।
জি ভাই এটা একটু আনকমন মাল তো, এই হিসাবে সতেরোশো।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটির, হ্যাঁ হ্যাঁ
যাক তারপরেও আজকে ছাড় আছে, হ্যাঁ ইনশাল্লাহ, আমার তো বরাবরই ছাড় দিই আমি, সেক্ষেত্রে নিলে পনেরোশো, পনেরোশো, আরও একশো কম, চোদ্দোশো, যান ওকে চোদ্দোশো, ওকে হ্যাঁ চোদ্দোশো, একদম চোদ্দোশো।
অনলি মাত্র পনেরোশো টাকা একদম, চোদ্দোশো টাকায় কাম সারছে দর্শক একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, মিলি রেসার, এটা ওভার লাইট কালার, সুপার মিলি যাকে বলা হয়। দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, দেখছেন পাইথন ব্লাড লাইনের, দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সেম কোয়ালিটির মধ্যে সুপার লাইট কালার আর সুপার মিলি যাকে বলা হয়। নন ভাই, এটা তো মাস্টার পেয়ার রানিং টিম বাচ্চা করা ভাই, কত টাকা কেমন কি চাচ্ছেন বলেন তো?
জি জি ভাইয়া জি জানি ভাইয়া, এটা হলো আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা, একটু কম সম করে দেবেন একদম, অনলি মাত্র পনেরোশো টাকায়।
জি আঠারোশো টাকা, কম সম একবারে ষোলোশো টাকা। আচ্ছা পনেরোশো করে দিলাম, ওকে পনেরোশো, ওকে হ্যাঁ এই তো আমাকে পনেরোশো।
কে কয় ঈদ ধামাকা নাকি? মাশাআল্লাহ একদম থাকছি, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন কিন্তু বোম্বাই কবুতর কালেকশন। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হাড়িতে একটা কবুতর, নিচে একটা কবুতর, নিচে এটা হচ্ছে মাদি আর হাড়িটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ন জি জি ভাই এটা নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল, জি জি
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, নিউ আডাল। আচ্ছা আট পর দশ পর নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিউ আডাল কবুতর, মানে ইয়াং একটা কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নেওয়া যাবে ইনশাআল্লাহ।
নেওয়া যাবে
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। জোড়া আজকে এটা একবার অনলি আটশো টাকা ভাই।
মাত্র আটশো, বোম্বাই কবুতর অনলি আটশো টাকা।
জি আটশো, জি জি আটশো ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অল নিয়ে নেবেন, অনলি মাত্র আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া মিলিবারের মধ্যে রাসগোলার কালেকশন, দুটাই চুইঠাল এবং দেখেন দেখার মতো কালারটা, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি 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 ডিম বাচ্চা করা ভাই, Running pair.
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার। আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা ভাইয়া আমার তো সব বরাবরই আমি কমাই দিই, ঈদের ধামাকা আর একটা দিলাম অনলি পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো।
আচ্ছা অনলি পনেরোশো টাকায়, একটু কম দিয়ে দেন, ধামাকা দিচ্ছেন।
আচ্ছা কম দিয়ে দিলাম একবারে, যদি কেউ নেয় ভাইয়া এক হাজার দিয়ে দেবো, এক হাজার, মাত্র এক হাজার।
হ্যাঁ অনলি মাত্র এক হাজার টাকায়।
জি মাত্র এক হাজার,
কি কয় আজকে নয়ন ভাই, দেখছেন পাগল করা দাম দিয়ে দিল, অনলি মাত্র এক হাজার টাকায় ব্লু কালারের মধ্যে, সরি এটা ইয়ার মধ্যে মিলিবারের মধ্যে এক জোড়া রাসগোল্লা চুইঠাল, হ্যাঁ একদম অনলি এক হাজার টাকা একদম, মাশাআল্লাহ।
এক হাজার। জি এক হাজার একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সোয়াচন্দন এক জোড়া কবুতর দর্শক দেখার মতো, দুইটাই চুইঠাল এবং কি বোট ঠোঁটের দেখেন সেম কোয়ালিটি, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া, তাই না ভাই?
জি
আচ্ছা এটা তো হাই ফ্লার গিরিবাজের মতো, তাই না ভাই?
জি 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 ভাই এটা জোড়াটা ভাই আজকের জন্য বারোশো টাকা ভাইয়া, বারোশো।
জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? বারোশো। দিচ্ছেন ধামাকা, ঈদ ধামাকা, কত?
জি এক হাজার করে দিলাম, ওকে এক হাজার, হ্যাঁ ফাইনাল, একদম এক হাজার,
এক হাজার ফাইনাল, একদম এক হাজার। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম অনলি এক হাজার।
এক হাজার।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেড চেকারের মধ্যে রাসগোল্লার কালেকশন। সচরাচর কিন্তু রেড চেকারটা পাওয়া যায় না, টকটকে লালটা পাবেন, আকাশি পাবেন, হোয়াইটটা পাবেন, কিন্তু রেড চেকারের মধ্যে কিন্তু নাই। দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেস দর্শক বন্ধুরা, সামনেটা হচ্ছে নাইরাটা কি নর, আর চুটালা মাদি, সম্পূর্ণ রানিং, দুইটা ডিম আছে সম্ভবত ভাই।
নো মাদি, হ্যাঁ
আচ্ছা ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন?
ডিম সহ ভাই আজকে এটা পনেরোশো টাকা রাখছে, অনলি অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ মাত্র ভাইয়া।
কি কয়, তাও রেড কালারের মধ্যে রাসগোল্লা একদম
জি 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 এটা ভাইয়া হ্যাঁ একদম না, আমি একটু কমাই দিলাম, আরো একশো কমাই দিলাম, ওকে চোদ্দোশো।
চোদ্দোশো। অনলি মাত্র রাসগোল্লার কালেকশন রেড চেকার কালারের মধ্যে মাত্র চোদ্দোশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দুইটা দুই কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে, এটা হচ্ছে ই কালারের মধ্যে আপনার ইয়েলো কালার, তাই না ভাই?
জি ইয়েলো
আর রেড কালার মধ্যে একটা, ইয়েলোটা হচ্ছে মাদি চুইঠাল, আর রেড কালারটা হচ্ছে নর।
মাদি, জি মাদি নর, সম্পূর্ণ রানিং ভাইয়া, দুইটা রানিং।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাইয়া এটা আজকের জন্য পনেরোশো টাকা।
অনলি পনেরোশো, কম সম
জি কম সম ভাই নিলে একবার ফিক্সড তেরোশো টাকা, বারোশো।
বারোশো। হ্যাঁ বারোশো একদম মাশাআল্লাহ।
আচ্ছা বারোশো, ওকে ওকে বারো, একদম বারোশো,
দর্শক যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, অনলি মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
বারোশো।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা একই কবুতর, কিন্তু কালারটা শুধু আলাদা। একটা হচ্ছে ব্লুবার আর এটা হচ্ছে আপনার মিলিবার। দেখেন এটা কিন্তু পিওর একটা গোল্লা কবুতর, আমাদের দেশি পিওর গোল্লা। হ্যাঁ কালারটা ফ্যাট না দর্শক, দেখাটা মানে দেখতেছেন কি দেখেন দুইটা কিন্তু সেম সেম বডি ফিটনেস। বা এটা কি মাদি?
জি ওটা মাদি, মিলিবারটা নর।
আর এদের মিলিবারটা হচ্ছে নর।
হ্যাঁ জোড়াটা ভাইয়া আজকের জন্য অনলি বারোশো টাকা।
আর জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই? অনলি বারোশো টাকা দুইটা বা চুইঠাল দেশি পিওর গোল্লা কবুতর।
জি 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 আচ্ছা একদম একবার আটশো টাকা, আটশো।
একটু কম সম নেন না ভাই, মাত্র আটশো টাকায় একদম মাশাআল্লাহ।
জি আটশো একবার কমাই দিলাম, হ্যাঁ একবার একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কালারটা কিন্তু সেম একই কালারের মধ্যে। এটা হচ্ছে মুখী, হ্যাঁ এই দেখেন ব্ল্যাক মুখী, এটা হচ্ছে নর, আর গোল্লাটা হচ্ছে মাদি, রাজগোল্লাটা মাদি।
জি এটা নর, জি রাজগোল্লাটা মাদি। হ্যাঁ
দেখেন আপাতত এইভাবে জোড়া, তাই না ভাই?
জি এইভাবে জোড়া।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম ভাই এক হাজার টাকা অনলি, অনলি এক হাজার।
অনলি এক হাজার একদম।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একশো কমায় দেওয়া যাবে,
বন্ধুরা দাম থাকছে অনলি মাত্র নয়শো টাকা একদম।
নয়শো টাকা, ন একদম একবারে
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম মাত্র নয়শো।
নয়শো।
দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রাসগোলার কালেকশন। দেখেন কালার কোয়ালিটিটা, আর দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসা আছে কি ভাই পিছেরটা?
জি জি, পিছেরটা এই যে এই পাশেরটা নর আর ওই পাশেরটা মাদি, যেটা বসে আছে নর।
আচ্ছা, এই যে ওয়ান সাইড যেটা, এটাকে বলা হয় কিন্তু ওয়ান সাইড একটা কবুতর দর্শক।
হ্যাঁ, ওয়ান ওয়ান সাইডটা মাদি ভাইয়া।
ওয়ান সাইড হচ্ছে মাদি।
জি
এই দেখেন এই পাশে এক কালার, ওই পাশে কিন্তু আর একটা কালার, এই যেটাকে বলা হয় ওয়ান সাইড, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি, এটা নর।
আচ্ছা, ডিম সহকারে জোড়াটা কেমন দাম দামটা চাচ্ছেন ভাই?
ডিম সহ চাচ্ছিলাম ভাইয়া পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো, একটু কম সম।
আজকে ফিক্সড, একবার ফিক্সড কমাই দিলাম, যদি কেউ নেয় একবার বারোশো টাকা, অনলি বারোশো টাকা,
হুম, অনলি বারোশো টাকা। ওয়ান সাইড কবুতর দামটা কিন্তু অনেকটাই বেশি, সেই হিসাবে কিন্তু আজকে জোড়াটাই দিয়ে দিচ্ছে ডিম সহ অনলি মাত্র বারোশো টাকায় ফিক্সড, একদম দামাদামি করা যাবে না, তাই তো?
বারোশো টাকা ফিক্সড, একদম বারোশো। না ভাই, আর দাম করতে পারবো
ইনশাআল্লাহ। দর্শক যারই পছন্দ দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন অনলি মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একটা হাই ফ্ল্যাগ জোড়া কবুতর। দর্শক কেউ ভাববেন না যে এটা গোল্লা কবুতর, আসলে এটা গোল্লা না, এটা ইন্ডিয়ান একটা ট্রগি যে আছে সেই ট্রগিরই কিন্তু ক্রস থেকে আসা। এটা একটা হাই ফ্লার কবুতর দেখেন। হুম, অবশ্যই গুগলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে মাদি, মাদিটা অলরেডি ডিমের উপরে, আর এটা হচ্ছে নর। নন ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
জি, জোড়াটা ভাই আজকের জন্য পনেরোশো, পনেরোশো, একবারে বারোশো, অনলি বারোশো টাকা ভাইয়া।
পনেরোশো, কম সম রাখবেন ভাই একটু। অনলি মাত্র বারোশো টাকায় আজকে যে ধামাকা দিতেছেন ভাই ঈদ উপলক্ষে উড়াধুরা অফার নাকি?
জি, ওরা তোরা।
দামে কম মানে ভালো কবুতর। দর্শক আজকের ভিডিওতে যারা নিতে পারবেন না, মনে হয় না যার সামনের ভিডিওতে ঈদ পর মনে হয় না যারা নিতে পারবেন এই দামে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর, সাইজ এবং কোয়ালিটিটা দেখেন। মাদিটা ডিমের উপরে যেন মারামারির জন্য দেখেন খুবই পাগল হয়ে গেছে। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নন। নন ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জি জি জি, জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা অনলি আজকের জন্য, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা, রানিং ডিম বাচ্চা করা।
জি, অনলি পনেরোশো, রানিং ডিম বাচ্চা করে।
দেখছেন নরের যে মানে রাগটা দেখছেন। নন ভাই একদম পনেরোশো, দামাদামি করতে পারো না।
জি, একদম পনেরোশো। না, একটু কমা দিলাম, ওকে কমা দিলাম একটু, আর একটু কমা দিলাম, তেরোশো টাকা, তেরোশো নিউ মডেল।
হ্যাঁ কত? তেরোশো। নিউ আডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে দর্শক বন্ধু, একদম থাকছে অনলি মাত্র তেরোশো টাকা ইনশাআল্লাহ একদম।
জি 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 জি, তেরোশো টাকা একদম।
দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক এক জোড়া জার্মান বিউটিমা কবুতর, সাইজ কোয়ালিটি এবং বডি ফিটনেস। রানিটা হচ্ছে মাদি কবুতর আর নর নটটা হচ্ছে যে বামেরটা, হ্যাঁ এই যে ডাকতেছি দেখেন।
জি,
আর শেপটা ভাই হাই গলার মধ্যে মোটা শেপের তোতা শেপ দেখেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করে ভাই।
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছিলাম ভাই দুই হাজার টাকা, কিন্তু আজকে একটু কমাই দিচ্ছি, অনলি আঠারোশো টাকা দিয়ে দেওয়া যাবে।
হুম হুম অনলি আঠারোশো টাকা একদম, দামাদামি চলবো নাই তো?
জি জি, আরও একশো টাকা কম, সতেরোশো, সতেরোশো, হ্যাঁ
সতেরোশো টাকায় জার্মান বিউটিমা কত দর্শক বন্ধুরা আমার, একদমই টপ কোয়ালিটির জিরাফ গলা যাকে বলা হয়, দেখেন শেপটা দেখছেন, অনলি মাত্র সতেরোশো একদম।
জি, সতেরোশো একদম একদম ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হাই ফ্লার একটা কবুতর, ইন্ডিয়ান একটা কবুতর। দর্শক যারা চিনে তারাই কিন্তু কিনে কবুতরটা। একেবারে একটা হাই ফ্লার দেখেন, চোখ দেখছেন, গোল্লা কবুতর চোখ কিন্তু এরকম হয় না, সেম চোখের মধ্যে পারফেক্ট একটা জোড়া দর্শক দেখেন। হুম নয়ন ভাই ডিম আছে হাড়িতে?
জি ডিম আছে ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, ডিম সহকারে জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
ডিম সহ ভাইয়া এটা চাওয়ার রেট আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
না, এটা পনেরোশো হলে দিয়ে দিব ওকে আজকের জন্য, ডিম সহ, ডিম সহ একদম।
কত? পনেরোশো টাকা হলে আজকে দিয়ে দিবেন? হ্যাঁ ডিম সহ একদম। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো কত?
আচ্ছা আরো একশো কমাই দিলাম, ওকে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা হাই ফ্লার কবুতর মাশাআল্লাহ একদম।
হাই ফ্লায়ার কবুতর একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি, দুইটা ডিম সহকারে। দেখেন একটা বাচ্চা, এটা কিন্তু লাল পাত্তি একটা কবুতর, হাই ফ্লার গিরিবাজ দর্শক হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ একই কোয়ালিটির চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে লাল পাতি, তাই না ভাই?
জি ভাই, লাল পাতি ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা করা ভাই
জি ভাইয়া, এটা এটা এখন আমি বর্তমানে ডিম বাচ্চা করা, কিন্তু এবার আমি বাঞ্জা হিসেবে ইউজ করছি, মানে অন্য ডিম দিয়ে অন্য ডিম দিয়ে বসাইছি, বসে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
বাঞ্চা হিসেবে?
কিন্তু ডিম বাচ্চা করা এই কবুতরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একসময় ডিম বাচ্চা করছে কিন্তু এখন রেস্টটা হতে যাওয়ার কারণে তো ডিম বাচ্চা নাও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ রেস্টেড আছে। আর এখন বর্তমানে বাচ্চা এই যে দিচ্ছি, অন্য বাচ্চা খাওয়াচ্ছে, ডিম আছে সঙ্গে, এটা বসানো ডিম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই এই জোড়াটা ভাইয়া পনেরোশো হলে দিয়ে দেওয়া যাবে, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা বাচ্চা সহ একদম।
হ্যাঁ, এটা বাচ্চা দেন, বাচ্চা খাওয়াবে, ডিম দেন, ডিম নিয়ে বসে পড়বে, আপনি বাচ্চা এমনি নিজেরাও ডিম করবে, ঠিক আছে। এই হ্যাঁ পনেরোশো টাকা বাঞ্জা হিসাবে ব্যবহার করতে পারে, অসুবিধা নেই।
মাশাআল্লাহ, অনলি একদম থাকছে মাত্র পনেরোশো বাঞ্চা হিসেবে। আচ্ছা, যে কোনো কবুতর ডিম বাচ্চা দিলে কিন্তু খাওয়াবে এবং কি পোস্টার করে বাচ্চা ফুরাবে ইনশাল্লাহ। তো অনলি দাম থাকছে মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
হচ্ছে হাই ফ্লার এক জোড়া গিরিবাজ কবুতর, নিচেটা হচ্ছে মাদি কবুতর, চোখটা দেখেন জম করে দেখাই দিয়ে দেখছেন, একদম তিলের থেকেও ছোট, যখন উড়বে তখন কিন্তু আরও ভালো লাগবে। এটা হাই ফ্লার একটা গিরিবাজ কবুতর, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে নন ভাই?
জি ভাইয়া রানিং, ভাইয়া রানিং একদম।
রানিং। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা অনলি আজকের জন্য আটশো, মাত্র আটশো একদম।
মাত্র আটশো টাকায় একদম। তো দর্শক হাই ফ্লার একজোড়া গিরিবাজ কবুতর অনলি মাত্র আটশো টাকার বিনিময়ে। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নন বাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে ঝর্ণা শাটিন, এটা হচ্ছে নর, আর গেরেবার গররা।
জি
হ্যাঁ গেরেবার গররা কালারের মধ্যে সচরাচর কিন্তু এই গররাগুলা অ্যাভেলেবেল কিন্তু নাই। দেখেন এটা হচ্ছে মাদি, দেখেন মাদি এবং নর একদম পুতুলের মতো দেখতে, দুইটা তো দুই জাত ভাই।
জি এটা মাদি, দুই জাত,
দামটা কি জোড়া হিসেবে রাখবেন না ভাঙ্গে রাখবেন?
যে যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে। যদি জোড়া হিসেবে নিতে চায় জোড়া হিসেবে দেওয়া যাবে, ভাঙে নিতে চাইলে ভাঙেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
জি একদম।
আচ্ছা, ভাঙ্গা নিলে নর্মাদি
ভাঙ্গা নিলে ভাইয়া নটটা হবে আটশো, আর জি এক হাজার
আর মাদির দাম থাকবে এক হাজার। একদমই থাকবে কি মাদির এক হাজার টাকা?
এক হাজার টাকা। একটু যদি কেউ আলোচনা সাপেক্ষে নিতে চায় একটু কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নরের দাম আটশো টাকা একদম।
জি জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, একটু কম বেশি করে, ঠিক আছে,
আচ্ছা, জোড়াটা চাইলেও আলোচনার সাপেক্ষে নন বাই দিয়ে দিবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেওয়া যাবে
তো জোড়াটার দাম থাকছে একদম অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একটা মাক্সি রেসার ব্ল্যাক চেকের মধ্যে, একটা হচ্ছে ব্লু রেসারের মধ্যে নর্মাল সম্ভবত নাকি ভাই?
জি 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 জি, ব্লুটার নর এটা, আর মাক্সিটা মাদি।
ব্লুটা হচ্ছে নর, মাক্সিটা হচ্ছে মাদি কবুতর। এটা তো আপাতত জোড়া। হ্যাঁ, আর একটা কথা দর্শক, রেসার কবুতরে কিন্তু কালারে কিন্তু কোনো যায় আসে না, আসে হচ্ছে ব্লাড লাইন যদি ভালো আসে দর্শক, সেটা হচ্ছে একটা হাই ফ্লার একটা কবুতর।
জি, আপাতত জোড়া।
আর যারা চিনেন জানেন, দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একটা ক্লাবের একটা কবুতর, একদমই একটা নামধারী একটা ক্লাবের কবুতর, ঢাকার ভিতরে সব থেকে সব থেকে বড় একটা ক্লাবের একটা কবুতর। দর্শক আমি একটু ধরে দেখাই দিতেছি, নন ভাই একটু ওই যে ট্যাগটা একটু ঘুরে দেখাই দেন তো,
জি, হুম, একটা একটা
আর একটু আর একটু এই যে দেখেন বি বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের কবুতরটা। হ্যাঁ, অনলি কিন্তু চব্বিশ, একটা ইয়াং একটা কবুতর দর্শক দেখেন, এটা একটা রেস করা কিন্তু একটা কবুতর দর্শক, নামধারী একটা কবুতর, এটা বিআরপিএফসি ক্লাবের। সেই হিসাবে আজকে দামটা কেমন কি দিবেন ভাই?
দামটা রাখছিলাম ভাইয়া, অনলি সেটটা রাখছিলাম পনেরোশো টাকা, বেশি না, অনলি পনেরোশো ভাইয়া।
অনলি পনেরোশো। এটা ক্লাবের নর কিনতে গেলে কিন্তু দুই থেকে চার হাজার টাকা অনায়াসে লাগবে।
চার হাজার টাকা লাগে যায়। জি জি জি, ওই নটটারই দাম নিলাম, মাদিটার দাম নিলাম না বলা যায়।
হ্যাঁ, নর বা মাদি যেটাই কিনতে চান, মাদিটার দাম নিলেন না। হ্যাঁ, আচ্ছা, চোখ আর শেপটা দেন ক্লাবের বিআরপিএফসি ক্লাবের একটা নর, নরের দামে থাকবে আজকে অনলি মাত্র পনেরোশো একদম।
জি জি জি, অনলি পনেরোশো টাকা। জি, যাক, আলোচনা যদি করতে চায় তাহলে একশো হাজার তো কমায় দেওয়া যাবে, জাস্ট চোদ্দোশো,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন, দাম থাকবে একদম চোদ্দোশো টাকা ফিক্সড।
চোদ্দোশো টাকা। জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু দেখার মতো সিলভার এক জোড়া লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখার মতো একটা জোড়া দেখেন, সিরাজি কবুতর, তাই না ভাই?
জি ভাইয়া,
এটা হচ্ছে সিলভার সিরাজি, দেখেন ডানেরটা হচ্ছে মাদি কবুতর, পিছাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ভাইয়া।
নন ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা ভাইয়া আজকের জন্য বাইশশো টাকা ভাইয়া,
বাইশশো। কম সম কত রাখবেন ভাই?
কম সম ভাইয়া আঠারোশো টাকা, একেবারে ফিক্সড আঠারোশো, আরও একশো কমাই দিলাম সতেরোশো ফিক্সড, একদম সতেরোশো।
আঠারোশো টাকা ফিক্সড, সতেরোশো টাকা একদম। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম অনলি মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালার মধ্যে একজোড়া টপ কোয়ালিটির ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের, দেখতে পাচ্ছেন চোখ এবং শেপটা, ইভেন এত সুন্দর একটা চোখ শেপ দেখেন। এটা হচ্ছে দুটো ডিম সহকারে, এটা মাদি আর এটা হচ্ছে নর। নন ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জি, জোড়াটা ভাইয়া ডিম সহ দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা।
জি, কম সম ভাইয়া জমানো ডিম সহ একবার যদি কেউ নিতে চায় ফিক্সড হলো সতেরোশো টাকা, ফিক্সড সতেরোশো একবারে, আমাদের করা যাবে না, সতেরোশো।
কম সম কত রাখবেন জমানো ডিম? সতেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না, হ্যাঁ অনলি একদম সতেরোশো। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি সোয়াচ আপনার হচ্ছে গিয়াচুলি একটা জোড়া, আর দুইটা কিন্তু চৈঠাল বোট ঠোঁটের দেখার মতো দেখেন সেম কোয়ালিটির মধ্যে চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে ডিম বাচ্চা করা একটা ডিম সহকারে। নন ভাই কত টাকা কেমন কি চাচ্ছেন?
এটা ভাইয়া ডিম সহ বারোশো টাকা।
বারোশো।
জি, একদম ভাই এক হাজার হলে দিয়ে দিব, এক হাজার ফিক্সড, একদম ফিক্সড।
একদম কত রাখবেন বলেন তো? একদম এক হাজার টাকা ফিক্সড একদম।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক যারা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে ডিম সহ। দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে এক জোড়া কিন্তু ইন্ডিয়ান একটা কবুতর। ছোটবেলায় কিন্তু শুনছিলেন লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, সেই আমাদের লোটন, তাই না ভাই?
পায়রাগুলি ছোট বেঁধেছে। জি ভাইয়া, সেই রানিং পেয়ার ভাইয়া।
আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা সম্পূর্ণ। কত টাকা চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা চাচ্ছিলাম আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা।
জি, একদম চোদ্দোশো টাকা দিয়ে দিব।
একদম কত রাখবেন? চোদ্দশো ফিক্সড একদম।
চোদ্দোশো, পনেরোশো না, ষোলোশো না, চোদ্দোশো একদম।
মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র চোদ্দশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন ব্ল্যাক লেস শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন, এত ওভার লাইট কালার, মাদিরা কিন্তু ডিমের উপরে দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা নন তাই না?
জি ভাই।
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা তো বাইশশো টাকা চাওয়া লাগে, কিন্তু আজকে ফিক্সড একটা চমক আছে, শুধু এই জোড়াটাতে অনলি সতেরোশো টাকা দিয়ে দেবো ভাই, সতেরোশো টাকা অনলি সতেরোশো একদম ভাইয়া।
আচ্ছা হুম অনলি সতেরোশো একদম। মাশাআল্লাহ, অনলি সতেরোশো টাকার মধ্যে ব্ল্যাক লেস শার্টিন মাশাআল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একইবার একটা ইউনিক একটা কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, দুটার পায়ে ট্যাগ লাগানো আছে আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে, একেবারে বিগ সাইজ দেখেন মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর কবুতর, মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি,
আচ্ছা এটা হচ্ছে কি কবুতর বলে ভাই
এটা
এটা? দর্শক এমন একটা কবুতর, মডার্না কবুতর দেখতে পাচ্ছেন, জার্মান মডার্না কবুতর মাশাআল্লাহ, চিকচিক করতেছে দেখেন, শাইনিংটা যে ভাবটা আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের মধ্যে।
জার্মান মডার্না। জি জি ভাই জোড়াটা আজকের জন্য তো ছোট করে চাওয়া লাগে, পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ফিক্সড ফিক্সড
নয়ন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এক বত্রিশশো টাকা অনলি বত্রিশশো টাকায়, তিন হাজার টাকায় জার্মান মডার্না মাস ফাইনাল একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ একদম।
তিন হাজার পাঁচশো। আচ্ছা একটু কমাই দিলাম আরো, বত্রিশশো। জি আচ্ছা তিন হাজার দিলাম, ওকে তিন হাজার, ওকে ফাইনাল। হ্যাঁ জার্মান মডার্না ফাইনাল করে দিলাম একবারে, ফুল ফাইনাল। হ্যাঁ তিন হাজার।
যার ভালো লাগবে স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা ব্ল্যাক চেকের মধ্যে কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সামনেটা মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর।
নো
এটা কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন সুস্থ সবল ড্রাগটা দেখেন দর্শক বন্ধুরা আমার। তো নয়ন ভাই এটাও তো ডিম বাচ্চা করা, কত টাকা চাচ্ছেন?
জি এটা ভাইয়া অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো, তেরোশো টাকা।
অনলি পনেরোশো। একদম কত রাখবেন বলেন তো? তেরোশো টাকা একদম, অনলি মাত্র তেরোশো টাকার বিনিময়।
জি তেরোশো টাকা একদম।
দর্শক বন্ধুরা আমার যারে ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। দেখেন ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া রেসারের কালেকশন অনলি তেরোশো, নন ভাই বারোশো একদম ফুল অ্যান্ড ফাইনাল বারোশো টাকাই সই।
জি আচ্ছা বারোশো, ওকে হ্যাঁ একদম। জি সই।